নমস্কার বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সনাতন পরিবার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আপনি যদি লাইভে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা এই অমাবস্যা তিথির দিন ভুল করেও খাবেন না এই একটি সবজি এর ফলে সংসারে ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা আপনারা যদি এক মুঠো লবণ গৃহের এই স্থানে রাখতে পারেন তাহলে অর্থবৃদ্ধির সাথে সাথে আপনার গৃহের লক্ষ্মী স্থিত হবে তবে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াগুলি করার একটা নির্দিষ্ট সময় রয়েছে যেমন আর এই দিনে আমরা শাস্ত্র মেনে কিছু কাজ করতে পারি তাহলে আমাদের জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ শোক দূর হয়ে যাবে আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু কিছু খাবারের বিষয় নিয়ে আলোচনা করব যে আজ অমাবস্যার দিন আপনারা যদি এক মুঠো লবণ গৃহের এই স্থানে রাখতে পারেন তাহলে অর্থ সাথে সাথে আপনার গৃহে লক্ষ্মী স্থিত হবে অমাবস্যার দিন কোন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত সেই প্রসঙ্গে বন্ধুরা আজ আমি আপনাদের সামনে এমন কিছু বিশেষ বিশেষ দিক উল্লেখ করব যেগুলি আপনার জীবনকে তছনছ করে দিতে পারে আপনার জীবনে সমস্ত রকম অর্থাৎ দিক থেকে সমস্যা টেনে নিয়ে আসতে পারে তাই আজ আমি আপনাদের সামনে যে যে খাবারগুলির কথা উল্লেখ করব। আপনি যদি ধর্ম মানেন আপনি যদি ভগবানের প্রতি বিশ্বাস রাখেন তাহলে অতি অবশ্যই এই খাদ্যগুলি ভুলেও খাবেন না আর যদি আপনার এইসবের প্রতি বিশ্বাস না থেকে থাকে তাহলে অতি অবশ্যই আপনি সেগুলিকে খাদ্য হিসেবে গ্রহণ করতে পারেন তবে আমি আপনাদেরকে এটুকু বলতে পারি অমাবস্যার দিন যে সকল ব্যক্তি এই খাবারগুলি গ্রহণ করবে সেই সকল ব্যক্তিরা সারা বছর রোগে ভুগবেন এবং ঝোলে মরবেন আপনারা যদি এক মুঠো লবণ গৃহের এই স্থানে রাখতে পারেন তাহলে অর্থ সাথে সাথে আপনার গৃহের লক্ষ্মী স্থিত হবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বসীকরণ টোটকা বাস্তু টিপস শাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা কালীর আশীর্বাদে সুস্থ ও নিরোগ আনন্দময় সমগ্র বছরটিকে কাটাতে চান জয় মা তারামায়ের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পূর্ণিমা আমাবস্যা একাদশী এই তিথিগুলি আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ কারণ আমাদের আপনাদের প্রত্যেকের জীবনে অমাবস্যার যথেষ্ট প্রভাব রয়েছে তাই বন্ধুরা আমরা সবার প্রথমেই জেনে নেব আমাবস্যার দিন কোন কোন খাবারগুলি খাওয়া উচিত এবং কোন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে আমাদের জীবনে একেবারে অধপতন নেমে আসবে সেই প্রসঙ্গে বন্ধুরা আমাবস্যা তিথি চলাকালীন অনেকেই এইসব খাবারগুলি খেয়ে থাকে কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় কম সমস্যা প্রত্যেকেরই হয় তারা জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এই রকম অমাবস্যার দিনে বিভিন্ন প্রকারের আহার গ্রহণ করে থাকে যার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু প্রতিদিন দিন দিন তিলে তিলে বাড়তে থাকে তাই তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও কখনো আর্থিক দিক থেকে উন্নতি করতে পারে না সংসারে সদা সর্বদাই অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে তাই কোনোভাবেই এই তিথি চলাকালীন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি গ্রহণ করবেন না অর্থাৎ এই খাবারগুলি খাবেন না তবে আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন তবে এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি আপনি কখনোই করবেন না বন্ধুরা নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি কিন্তু একেবারে গ্রহণ করা যাবে না তাই আজ আমি আপনাদেরকে একেবারে যে খাবারটির কথা বলবো তা মধ্যে মাছ মাংস ডিম আপনারা ভুলও এই দিন গ্রহণ করবেন না হ্যাঁ বন্ধুরা আপনি ঠিকই শুনেছেন মাছ মাংস ডিম কোনোভাবেই কিন্তু এই দিন আপনারা গ্রহণ করবেন না এগুলি খাদ্য হিসেবে গ্রহণ করলে আপনার জীবন হয়ে যেতে বেশি সময় লাগবে না তাই অতি অবশ্যই সহকারে তিথিটি পালন করুন তাহলে সুখ শান্তি আনন্দে ভরে উঠবে আপনাদের জীবন বন্ধুরা এরপর আপনাদেরকে বলবো কোনোভাবে আপনারা কেক জাতীয় কোনো খাবার ভুল করেও খাবেন না কারণ আপনারা হয়তো জানেন না যে কেকের মধ্যে ডিম ব্যবহার করা হয়ে থাকে তাই আপনি যদি কোনো কেক জাতীয় খাবার গ্রহণ করে থাকেন তাহলে আপনার এই ব্রতটি নষ্ট হয়ে যাবে তাই কোনো কোনোভাবে রকম ডিম আপনারা গ্রহণ করবেন না এবং তৃতীয় যে খাবারটির কথা বলবো আপনারা এই দিন কিন্তু মুসুরির ডাল খেতে পারবেন না তবে সর্বোপরি যদি আপনারা পণ্য গ্রহণ করে অর্থাৎ আপনারা যদি ভাত খান তাহলে আপনাদের এই অমাবস্যা তিথিটি পালন করা হবে না তাই আপনাকে এই তিথি চলাকালীন রুটি লুচি পরোটা খেতে হবে কোনোভাবেই ভাত মুড়ি অথবা চিঁড়ে এই জাতীয় খাদ্যদ্রব্য আপনারা এই অমাবস্যা তিথি চলাকালীন গ্রহণ করবেন না যারা এই দিনে ভাত খাবে তাদের কিন্তু এই ব্রতটি সম্পূর্ণ হবে না বন্ধুরা আপনারা যদি এক মুঠো লবণ গৃহের এই স্থানে রাখতে পারেন তাহলে অর্থ সাথে সাথে আপনার গৃহে লক্ষ্মী স্থিত হবে তবে বন্ধুরা এই উপায় বা ক্রিয়াগুলি করার একটা নির্দিষ্ট সময় রয়েছে যেমন আর এই দিনে আমরা শাস্ত্র মেনে কিছু কাজ করতে পারি তাহলে আমাদের জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ শোক দূর হয়ে যাবে আপনারা সামান্য লবণ একটি কাপড়ে মুড়িয়ে আপনার গৃহের এই স্থানে রাখতে হবে আপনারা রাতারাতি মালামাল হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আপনারা রাজার হালে থাকবে আর এই পবিত্র দিনে এক চিমটি লবণ নিয়ে কাপড়ে মুড়ে রেখে দিন আপনার বাড়ির এই জায়গায় তারপর দেখুন চমৎকার হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন এই লবণকে আমাদের স্বাস্থ্যে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং লবণের অনেক নিয়ম নিয়মকানুনও রয়েছে যা হয়তো আমরা কম বেশি কেউ কেউ মেনে চলি আবার কেউ কেউ মেনে চলি না বন্ধুরা শাস্ত্র মতে বলা হয়ে থাকে যে এই লবণ হলো শুক্র এবং চন্দ্রের প্রতিনিধি এবং একই সঙ্গে বলা হয় রাহুর প্রতীকও তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনার জীবনে শনির দশা কাটাতে বা আপনার জীবনে যে সকল বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির সমাধান খুব সহজেই যদি আপনারা করতে চান তাহলে আজ আমার বলা এই বিশেষ চমৎকারী উপায়টি অবশ্যই করুন এই উপায় বা ক্রিয়াটি আপনাকে সুনিশ্চিতভাবে সুফল প্রদান করবে হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন এই টোটকাটি স্বাস্থ্যের টোটকা আর শাস্ত্রেই উল্লেখ আছে এই উপায়টি একাদশীর দিন করলে অনেক মানুষ উপকৃত হয়েছে আপনারাও সুনিশ্চিতভাবে উপকৃত হবেন বন্ধুরা এই লবণের বেশ কিছু গুরুত্ব রয়েছে যেমন শাস্ত্র মতে এটাও বলা হয়ে থাকে যে কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি কোনো প্রকার লোহার পাত্রে বা কোনো প্রকারের প্লাস্টিকের পাত্রে নুন রাখেন সেই ব্যক্তির জীবনে কিন্তু সমস্যার শেষ থাকে না এবং তার জীবনে শনির প্রভাব কিন্তু ক্রমশ বাড়তেই থাকে যার ফলে সেই ব্যক্তির জীবনে মহা বিপদ ক্রমশ ঘুনিয়ে আসে তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই জানাবো যে আপনারা যদি এই রকম কাজ করে থাকেন কখনোই আপনার বাড়িতে মালক্ষী স্থিতু হবেন না লবণ আপনারা রাখবেন একটি কাচের পাত্রের মধ্যে বন্ধুরা একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে এই নুন বা লবণের অপচয় যাচ্ছে তাইভাবে কখনোই করবেন না এবং যেখানে সেখানে নুন বা লবণ আপনারা রাখবেন না এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি শাস্ত্র মতে এই নুন বা লবণের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর বাস তাই আপনারা এই নুনের ব্যবহারের ওপর মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ী বসবাস করবে কি না সেটাও কিন্তু অনেকাংশেই নির্ভর করছে তাই এই লবণ ব্যবহারের ক্ষেত্রে আরও একটি বিষয় জানিয়ে রাখি আর তা হলো। বন্ধুরা আপনারা যখন এই লবণের ব্যবহার করবেন তখন ভুল করেও লবণের জায়গা থেকে বাম হাতে লবণ তুলবেন না হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিকই শুনছেন আপনি লবণের জায়গাটাকে বাঁ হাত দিয়ে ধরুন ঠিক আছে আপনি লবণের জায়গাটি বাম হাত দিয়ে সরান তাও ঠিক আছে কিন্তু আপনি যখন ওই পাত্র থেকে লবণ তুলবেন তখন কিন্তু ভুল করেও ওই বাম হাত ব্যবহার করবেন না এই লবণ তোলার ক্ষেত্রে আপনারা ডান হাতের ব্যবহার করবেন আর আপনারা যদি এই বাম হাতে লবণ তুলে ব্যবহার করেন তাহলে আপনারা যতই ইনকাম করুন না কেন আপনাদের গৃহে বা আপনাদের সংসারে কখনোই আর্থিক কষ্ট মিটবে না তাই আপনারা যদি জীবনে আর্থিক উন্নতি করতে চান এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক আপনারা এক চিনটি লবণ নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রাখুন বাড়ির এই জায়গা বন্ধুরা এখন প্রশ্ন হলো আপনারা কোন জায়গায় এটিকে রাখবেন এবং কিভাবে এই ক্রিয়াটি করবেন এই সমস্ত কিছুটাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আমি সুনিশ্চিতভাবে বলতে পারি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান যদি চান স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করুক তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন মা তোমাকে আমার গৃহে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমি প্রথমেই আপনাদেরকে যে বিষয়টির কথা অবগত করব যে এই লবণ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে পাহাড়ি লবণ সামুদ্রিক লবণ এবং কালো লবণ আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টির কথা জানাবো সেটি কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে এই সামুদ্রিক লবণ নিয়ে এই কাজটি করতে হবে অর্থাৎ আমরা সাধারণত যে লবণটি খাবারের জন্য ব্যবহার করে থাকি বন্ধুরা এই লবণের ব্যবহার কিন্তু মানুষের জীবনকে বা মানুষের দৈনন্দিন ভাগ্যকে কিন্তু বদলে দিতে পারে তাই আপনাদের উদ্দেশ্যে জানাবো আপনারা আপনাদের গৃহে সুখ শান্তি বৃদ্ধি করতে চান তাহলে এই উপায় বা ক্রিয়াটি ভক্তি নিষ্ঠা ও আন্তরিকতার সাথে করুন কারণ বিশ্বাসে মেলায় বস্তু দর্কে বহুদূর যদি আপনার এই সব বিষয়ের প্রতি বিশ্বাস থেকে থাকে তাহলে অবশ্যই এই টোটকাটি করুন সুনিশ্চিতভাবে এই টোটকাটি শুভ ফল আপনাকে প্রদান করবে বন্ধুরা আমি সবার প্রথমে আপনাদেরকে যে কথাটি বলবো বন্ধুরা আপনারা বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে যখন ঘর মোছেন ঘর মোছার জলে কিছুটা পরিমাণ লবণ জলে মিশিয়ে ঘর মোছেন তাহলে মনে করা হয় আপনার গৃহে যে নেগেটিভ শক্তি সেই নেগেটিভ শক্তি সম্পূর্ণরূপে দূর হয়ে যায় এবং আপনার গৃহে ক্রমশ তাই জীবনে কখনো সমস্যা ঘিরে ধরবে না এবং আপনার জীবন সুন্দরভাবে সুখ শান্তি ও আনন্দের সাথে এগিয়ে চলবে বন্ধুরা এই লবণ কখনো খালি হাতে দিয়ে দেবেন না হ্যাঁ বন্ধুরা আপনি যখন এই লবণ কাউকে দেন তখন কাউকে খালি হাতে দেবেন না কারণ এই লবণ দেয়ার মধ্য দিয়ে কিন্তু আপনার গৃহের মালক কি আপনার গৃহ ছেড়ে অন্য গৃহে চলে যায় ফলে আপনার জীবনে সমস্যা এবং অন্য মানুষের জীবনে সুখ শান্তি তাই কখনোই এইসব কাজ ভুলেও করবেন না এবং একই সাথে আপনাদেরকে আরও বেশ কয়েকটি কথা জানিয়ে রাখবো আপনি একটি লাল কাপড়ের মধ্যে এক চিমটি লবণ নিয়ে পুটুলি করে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজার ডান দিকে ঝুলিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার গৃহ হয়ে উঠবে পজিটিভ শক্তির আধার এবং আপনার গৃহে মালক্ষী কিন্তু সারা বছরই অধিষ্ঠান করবে হ্যাঁ বন্ধুরা এটি হয়তো আপনাদেরকে অবাক লাগতে পারে কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা যদি এই কাজটি বিশ্বাস নিয়ে করতে পারেন তাহলে কয়েকদিনের মধ্যেই এর চমৎকার সুফল আপনারা দেখতে পাবেন এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব যে যদি আপনারা এই লবণ কিছুটা পরিমাণ লবণ নিয়ে একটি লাল পুটুলি করে আপনি আপনার বালিশের তলায় রেখে ঘুমাতে পারেন তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে একই সঙ্গে আপনারা যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকে সেই দুঃস্বপ্নে আপনারা ঘুমাতে পারছেন না সেই দুঃস্বপ্নও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনার ঘুমও কিন্তু খুব সুন্দরভাবে হবে বন্ধুরা এই কাজটি আপনারা পবিত্র উত্থান একাদশীর দিন সন্ধ্যা করতে পারে। তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী অধিষ্ঠান হবেন হ্যাঁ বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটির ফলে আর্থিক বৃদ্ধি হতে বাধ্য হবে বন্ধুরা একাদশীর দিন তার আগের রাতে আপনারা এক ঘটি জল নেবেন এবং সেই জলের মধ্যে এক চিমটি হলুদ এবং এক চিমটি লবণ মিশিয়ে রেখে দেবেন এবং ওই ঘটি জলটি বা ঘটিটি আপনার ঠাকুর ঘরে অথবা আপনার ঠাকুর তলায়। রেখে দেবেন এবং পরের দিন উত্থান একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠেই সেই জল আপনারা আপনাদের বাড়ির প্রধান দরজায় ঢেলে দেবেন অর্থাৎ সেই জলটি দিয়ে আপনার বাড়ির দরজার চৌকারটিকে ধুয়ে দেবেন এর ফলে লক্ষ্মী নারায়ণ আপনার গৃহে আসবে বন্ধুরা এই কাজটি আপনারা মক্ষদা একাদশীর দিন অবশ্যই করবেন কারণ বন্ধুরা এই কাজটি আমাদের মধ্যে থাকা নব্বই শতাংশ মানুষই তাই তারা মা লক্ষ্মীর কৃপা পায় না আর মা লক্ষ্মীর কৃপা না থাকার কারণে আমাদের এই বাড়িতে সারা বছর দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকে বন্ধুরা আপনারা যদি জীবনে সুস্থ নীরব হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান আপনাদের আর্থিক ভাগ্যে উন্নতি আসুক এবং আপনারা যদি চান মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ ও কৃপায় সারা জীবন রাজার হালে থাকবেন এবং আপনার শরীর থেকে নেগেটিভ এনার্জি নিশ্চিতভাবে দূর হয়ে যাবে বন্ধুরা এ কথা সত্য আমরা প্রত্যেকেই জানি যে সদা সর্বদাই নেগেটিভ এনার্জি সর্বত্র বিরাজ করছে এবং আমরা প্রত্যেকে এটাও জানি যে আমাদের মধ্যে নেগেটিভ এনার্জি থাকলে জীবনে সফলতা পাব না আমাদের জীবনে একের পর এক বাধা বিপত্তি নেমে আসছে তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো এই নিয়মটি মেনে চলুন এবং নিজেদেরকে নেগেটিভ এনার্জি থেকে মুক্তি করুন বন্ধুরা সানের জলে নিম পাতা মিশিয়ে স্নান করলে জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি সুনিশ্চিতভাবে দূর হয়ে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি এক চুটকিতেই দূর হয়ে গিয়ে বিপুল পরিমাণে পজিটিভ এনার্জি প্রবেশ করে যার ফলে আপনি খুব সহজেই জীবনে সফলতা পাবেন তাই প্রত্যেকে এই দিনে সানের জলের নিম পাতা স্নান করুন আপনার জীবনে বিশেষ ফল পাবেন বন্ধুরা আপনারা লক্ষ্য করে দেখবেন জীবনে থাকা যে সমস্ত নেগেটিভ শক্তি আপনার জীবনে ক্ষতি করছিল সেখান থেকে আপনারা সুনিশ্চিত ভাবে মুক্তি পাবেন ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে অনুরোধ থাকেন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে